Good evening friend, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা আছি বিল পাড়ে, নৌকা করে চড়বো আর আপনাদের প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখাবো। চলুন এখন বোটে ওঠা যাক। বোট আমাদের রেডি, তাহলে চলুন বোটে উঠে কথা হচ্ছে আবার। আমরা নৌকায় উঠে পড়েছি, এখন চলুন আমরা প্রাকৃতিক সুন্দর দৃশ্য আমরা দেখতে থাকি।
উঠে জাল উপরের তে এই তো জাল ছোট হয়ে গেছে।
দেখুন কি সুন্দরভাবে মাছ ধরছে। আজকে আমাদের বোটে আমরা সবাই খুব মজা করছি।
হ্যাঁ, এখানে জাল আছে।
ফুলগুলো ইয়ে হয়ে গেল রে।
তো আজকে যখন আমরা সবাই এসেছিলাম তাহলে হাঁড়ি কড়াই নিয়ে আসতে তো এখানে একটা পিকনিক করতে পারতে তো আমরা।
বাবা, ও রান্না হয়েছিল নিয়ে
তুমি আর একটু পরে
হ্যাঁ,
ধরে এসেছিলাম।
আসবা, দশটার কথা বলে তুমি চারটে আইছো। তোমার হয়েছে আড়ি করাই আড়ি করাই আনলে আড়ি করাই থাকবো, তার কিছু জাল হবে না।
দেখুন কত সুন্দরভাবে বোট চালাচ্ছে।
এখানে ছিল না
হ্যাঁ, এই বোর্ডটাই বড়, ওটা ছোট। ওই যে জয় আসলে নিয়ে আসতাম, ওরা আসবে ওই ইয়ে বৃষ্টি আছে। হ্যাঁ,
ও যাবে কবে আসবে, ঠিক আছে।
আমার গল্পতে
সত্যি প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর,
বৃষ্টি সাজবে, করবে, মেকআপ করবে,
মন পুরো মুগ্ধ হয়েছে।
যায়।
শেষ মাস অব্দি যাওয়া যাবে? শেষ মাস অব্দি যাওয়া যাবে?
না আগে চলে যাওয়া যেত, এই জায়গায় বাড়িতে দুই দেড় ঘন্টা লেগে যাবে,
দেড় ঘন্টা লেগে যাবে।
তাহলে দুবাই যাওয়া যেত।
চলো যতদূর যাওয়া যায় ততটা যাচ্ছি।
নামাজ দেবে না বাগানে যাই।
এমনি যাওয়া যায়, এখান দিয়ে যায়।
ইসে দুয়ায় গেছিলাম।
রাত্রিবেলা রাস্তা দেখতে হবে না, বাইরে দেখতে হবে।
মাঝে মধ্যে বললে ওইদিকে মুখ দেখাও, তাই না? অত বলতিস না কখন।
হুম।
আমি একটা বাস কত কত হ্যাঁ না, আমি পুরো চিন্তায় পড়ে গেছিলাম, কোনো বসিও না কিছু করিনি, তারপর বসতে গেছিলাম।
এদিকে তাকাও তোমরা সবাই। এই এইগুলো কি ভালো লাগতেছে
তো ওই পাশটা চলো, ওই কলা গাছের ওখানটা।
চালাই দাও না।
ইসের মতো বলতে হবে, বুঝলে তো?
সে তো একটু কষ্ট আছে চালাতে।
ইউ এই সে কি যেন বিজয়তার মতো, জয়ের মেয়ে।
জল হয়েছিল বড় হানা শুকাই গেছে।
এমনি তো ছিপ আছে নাকি ওখানে?
কি
ওখানে ছিপ আছে নাকি?
না নিয়ে
হুম, তো দাদু
ধরা যদি মাছ ধরা যায়,
এরকম এরকম করে এই যে থাকে নিচে পার্কে পেট্রোল দিয়ে
একটু ভালো করে করো।
তাই কি যার দশ কিলো না হলেও তো হবে।
ডুববে নাকি? আমরা এই পাঁচজন, আমরা পাঁচজনের লোক ডুববে না, নড়াচড়া না
হ্যাঁ, কিন্তু একটু মানে
ডুববে না, এটা ডুববে না তো।
নড়াচড়া করলে
রিক্স রিক্স রিক্স
কি উঠলো? কই উঠেছে? সব মায়া মাছ,
উঠে যাবে।
কি জান
উঠে মাছ।
কলসে।
বেশি করে ধরো, ধরো আমার শাশুড়ির ফোন করো। আমার শাশুড়িও বেশি খায় না, আমার শাশুড়িও বেশি খায় না। তোমার জয় যেরকম খায় আমার শাশুড়িও সেরকম খায়।
তুমি নিয়ে আসো।
এই যে এই ঘরটার কথা বলছিল।
তা কি করছো?
এই বিলের মধ্যে দেখুন এখানে একটা আইল্যান্ড হয়েছে,
আমরা ধরবো।
ইনার কথা কইছিল না, হ্যাঁ ওই বাবু
হ্যাঁ
এখানে আমরা এসে সবাই আড্ডা মারি।
ওনার বাবা ওই কথা বললাম, ওই যে নৌকার কথা জিজ্ঞেস করলাম, নৌকার কথা জিজ্ঞেস করলাম।
জাল পাতিছে, মাছ পাও না, কি কথা কও? তাহলে পুকুরে মাছ নাই? হ্যাঁ,
দিদি কি করছো দেখাও।
মনে নৌকাতে অনেক জল জমে গেছে, জল চেঁচা হচ্ছে এখন।
জল সেচো নেই।
কি হলো, তোমরা এত হাসছো কেন? হুম, কি বলছো?
চুটকুলা কি বলছো?
আর কত দূর? কয়টা স্যার? তাড়াতাড়ি আসো।
মেঘের ছবিটা বোঝা যাচ্ছে?
এখন আর ভালো হবে না, তাই না? আগের মতো।
মেঘটা দেখো না, এইখান থেকে দিয়ে টা।
এ মিথুন, হাঁপিয়ে গেছো নাকি?
কি না, আমার দেখাতে হবে না।
তাহলে দাও আমাকে, আমি একটু বসে টানি।
তাহলে আর বাড়ি যেতে হবে না, খালি এদিকে ঘুরবা, একবার এদিকে একবার ওদিকে।
এ মিথুন, এখানে একটা মাছ আছে, দাঁড়া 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 দাঁড়া।
না, এই জায়গায় ধরো না,
আরে কি করবে, কেউ চলবে না জানে বলতে। এই শালা আমার ঠান্ডা লেগে রয়েছে।
কি বলবো?
বাদে এখন।
না থাক না, আমাদের রাইড এখনো শেষ হয়নি, আমাদের রাইড এখনো চলছে, চলবে।
হ্যাঁ
এ শেষ রাইড শেষ,
হ্যাঁ, আজকে
হ্যাঁ,
তাহলে আজকে দিনের মতন আমাদের রাইড কমপ্লিট।
হ্যাঁ, অন্যদিন আবার কালকে অন্যদিন আসবো আবার।
আবার নেক্সট ডে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে চ্যানেল।